আমাদের কাছে আমাদের মহানগরের আহ্বায়ক আমিনুল ভাই কিছুদিন আগে এই ভিডিও হচ্ছে, দুইজন স্বামী স্ত্রী, দুজন বৃদ্ধ মহিলা, তারা কোন বাসায় ছিল, তারা নাকি বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে। তো উনি আমার কাছে এই ভিডিও আমাদের লিডার আমিনুল আমাদের কাছে আমাদের মহানগরের আহ্বায়ক আমিনুল ভাই কিছুদিন আগে এই ভিডিও হচ্ছে, দুইজন স্বামী স্ত্রী, দুজন বৃদ্ধ মহিলা, তারা কোন বাসায় ছিল, তারা নাকি বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে। তো উনি আমার কাছে এই ভিডিও আমাদের লিডার আমিনুল ভাই পাঠাইছে। আমাদের নাকি এই ভিডিও নাকি লন্ডনে তারেক সাহেবের কাছেও গেছে, আমাদের নেতা ওনার কাছেও গেছে। তাই আমরা এখানে আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা নেতা কর্মী আমরা আসছি।
এদিকে চলে আসো জয়।
আসার পরে আমরা প্র্যাকটিক্যাল ওনাদেরকে খুঁজে খুঁজে বাইর করছি।
আইসে এখানে পাইছি আমরা।
সাত মসজিদের সাত মসজিদের গেটে, সাত মসজিদের মেইন গেটে আমরা ওনাদেরকে পাইছি। এই যে দেখেন, বৃদ্ধ এক মহিলা কথাই বলতে পারতেছে না, আমরা পানি টেনে এনে খাওয়াইতেছি একটু। তারপরে এই হুইল চেয়ারে ছিল এই এই আমাদের আরেকজন মুরব্বী, এই যে আমরা কলাটা কলাটা লাইনে দিয়েছি, কপাল কাটা।
মুরব্বীদের কপাল ফাটা আছে, তারপরে কলা দিছে, পানি খাইছে।
হ্যাঁ, ওনাদেরকে আমরা এখানে আইয়ে পারছি পাইছি। আমরা আমিনুল ভাইয়ের নির্দেশে আমরা এখানে আসছি। আমাদের মোহাম্মদপুর থানার যুগ্ম আহ্বায়ক ইরান ভাই আছে, তারপর দত্ত সদর হালিম ভাই আছে, আমার সেক্রেটারি কামাল আছে, রুবেল আছে আমার ওয়ার্ডের, ইমরান আছে, জহির আমার ইউনিটের সভাপতি জহির আছে। আমরা খবর পাইয়া হালিম ভাই আছে, খবর পাই আমরা সবাই আসছি।
দপ্তর সম্পাদক হালিম ভাই আছে,
আইসে ওনাদেরকে আমরা পাইছি, খুঁজে বাইর করছি। আল্লাহ তাআলা অশেষ মেহরবানি, আমরা খুঁজে বাইর করছি। এখন আমরা ওনাদেরকে নিয়ে যাবো যেভাবে হোক, আজকে রাতটা পার করে তারপরে আমিনুল ভাই লাগে কাল সকালে যোগাযোগ করিয়া মহানগরের নির্দেশ করে মহানগর যেভাবে বলবে আমরা ওনাদেরকে সেই ব্যবস্থা আমরা করবো।
মহানগরের নির্দেশ ক্রমে
উনত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, উনত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ওনারা আমরা
ইনশাআল্লাহ
মোহাম্মদ থানা
মোহাম্মদপুর
এবং মোহাম্মদপুর থানা
বিএনপি।
থানার পক্ষ থেকে।
বিএনপির পক্ষ থেকে।
হ্যাঁ, আমাদের এনায়েত ভাই এখানে আসতো, কিন্তু এনায়েত ভাই প্রচন্ড অসুস্থ, মানে সে খাড়াইতে পারে না, এরকম অসুস্থ, নাহলে উনিও এখানে আসতো। এই পরিস্থিতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে আমাদের মহানগরের আহ্বায়ক আমিনুল ভাই কিছুদিন আগে এই ভিডিও হচ্ছে, দুইজন স্বামী স্ত্রী, দুজন বৃদ্ধ মহিলা, তারা কোন বাসায় ছিল, তারা নাকি বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে। তো উনি আমার কাছে এই ভিডিও আমাদের লিডার আমিনুল ভাই পাঠাইছে। আমাদের নাকি এই ভিডিও নাকি লন্ডনে তারেক সাহেবের কাছেও গেছে, আমাদের নেতা ওনার কাছেও গেছে। তাই আমরা এখানে আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা নেতা কর্মী আমরা আসছি।
এদিকে চলে আসো জয়।
আসার পরে আমরা প্র্যাকটিক্যাল ওনাদেরকে খুঁজে খুঁজে বাইর করছি।
আইসে এখানে পাইছি আমরা।
সাত মসজিদের সাত মসজিদের গেটে, সাত মসজিদের মেইন গেটে আমরা ওনাদেরকে পাইছি। এই যে দেখেন, বৃদ্ধ এক মহিলা কথাই বলতে পারতেছে না, আমরা পানি টেনে এনে খাওয়াইতেছি একটু। তারপরে এই হুইল চেয়ারে ছিল এই এই আমাদের আরেকজন মুরব্বী, এই যে আমরা কলাটা কলাটা লাইনে দিয়েছি, কপাল কাটা।
মুরব্বীদের কপাল ফাটা আছে, তারপরে কলা দিছে, পানি খাইছে।
হ্যাঁ, ওনাদেরকে আমরা এখানে আইয়ে পারছি পাইছি। আমরা আমিনুল ভাইয়ের নির্দেশে আমরা এখানে আসছি। আমাদের মোহাম্মদপুর থানার যুগ্ম আহ্বায়ক ইরান ভাই আছে, তারপর দত্ত সদর হালিম ভাই আছে, আমার সেক্রেটারি কামাল আছে, রুবেল আছে আমার ওয়ার্ডের, ইমরান আছে, জহির আমার ইউনিটের সভাপতি জহির আছে। আমরা খবর পাইয়া হালিম ভাই আছে, খবর পাই আমরা সবাই আসছি, আইসে ওনাদেরকে আমরা পাইছি, খুঁজে বাইর করছি।
এই দপ্তর সম্পাদক হালিম ভাই আছে,
আল্লাহ তাআলা অশেষ মেহরবানি, আমরা খুঁজে বাইর করছি। এখন আমরা ওনাদেরকে নিয়ে যাবো যেভাবে হোক, আজকে রাতটা পার করে তারপরে আমিনুল ভাই কাল সকালে যোগাযোগ করিয়া মহানগরের নির্দেশ করে মহানগর যেভাবে বলবে আমরা ওনাদেরকে সেই ব্যবস্থা আমরা করবো।
মহানগরের নির্দেশ ক্রমে
উনত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, উনত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ওনারা, আমরা
ইনশাআল্লাহ
মোহাম্মদপুর থানা বিএনপি।
মোহাম্মদপুর থানার পক্ষ থেকে।
এবং মোহাম্মদপুর থানা বিএনপির পক্ষ থেকে।
হ্যাঁ, আমাদের এনায়েত ভাই এখানে আসতো, কিন্তু এনায়েত ভাই প্রচন্ড অসুস্থ, মানে সে খাড়াইতে পারে না, এরকম অসুস্থ, নাহলে উনিও এখানে আসতো। এই পরিস্থিতি।